দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলে থাকা প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এই ছাব্বিশ হাজার জনের মধ্যে রয়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরাও। গত মে মাসে রাজ্য সরকার সিদ্ধান্ত নেয় যে চাকরিহারা গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে পঁচিশ হাজার এবং গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে। এই ঘোষণার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা ওঠে। শুক্রবার সেই মামলায় হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ দেন। আর এই অন্তর্বর্তী নির্দেশেই শুরু রাজনৈতিক তরজা। তীব্র প্রতিক্রিয়ায় তৃণমূল নেতা কুণাল ঘোষ জানিয়েছেন, ভাতা বন্ধ করতে কারা কোর্টে গেল তাদের চিহ্নিত করুন। তিনি আরও বলেন, বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও। মানবিক মুখ্যমন্ত্রী যারা চাকরিহারা তাদের সংসার চালানোর কথা ভেবে এই সিদ্ধান্ত নিয়েছিলেন।
গ্রুপ সি, গ্রুপ ডি যারা আচমকা চাকরি হারিয়ে পরিবারগুলো পথে বসেছিল, তাদের আর্থিক সুরক্ষা দিতে অন্তর্বর্তীকালীন একটা ভাতা, একটা রিলিফের ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেটা নিয়েও আপত্তি করা হলো এবং আজ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার উপরেও অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন। অর্থাৎ মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি, গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি হারা, তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন। সেটা আটকাতো কারা কোর্টে গেল, কারা কারা কোর্টে গেছে, এদের দেখুন, এদের চিহ্নিত করুন। আপাতত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেন। আইনে কি করবে রাজ্য সরকার সেটা রাজ্য সরকার আইনগত দিক থেকে দেখবে, কিন্তু আমরা বলবো বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও, পথে কে পাশে থাকে আর কারা চাকরি খাবো, অন্তর্বর্তীকালীন ভাতা পেতে দেব না, বিপদে পাশে থাকবো না, লোককে কষ্ট দিয়ে চোখে জল ফেলে তাই নিয়ে বিরোধী রাজনীতি করব, এদেরকে চিনে রাখতে হবে।
ভাতা তরজায় শাসক দলকে নিশানা বিজেপির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এটা অর্থনৈতিক অপরাধ। এই রায়কে স্বাগত বিরোধী দলনেতা।
মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে এইভাবে কখনো দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার বহু জায়গায় দিয়েছেন। এখনও দুটো একটা জায়গা এমন আছে আমি জানি উনি দিতে থাকেন এগুলো। এটা কমপ্লিটলি অর্থনৈতিকভাবে অপরাধ, এটা ফিনান্সিয়াল ইনডিসিপ্লিন এবং ট্যাক্স পেয়ারের money Reserve Bank of India থেকে ধার করা টাকা, স্টেট গভর্নমেন্টের বন্ড বিক্রি করা টাকা এইভাবে দেওয়া যায় না। তাই কোর্টের যে সাময়িক অর্ডার, ইন্টারিম স্টে, আমি বিরোধী দলনেতা হিসাবে একে welcome করছি।
আদালতের নির্দেশকে স্বাগত জানিয়েছে কংগ্রেসও।
একের পর এক ভাতার রাজনীতি, পুরোহিতদের ভাতা দাও, মোয়াজ্জেমদের ভাতা দাও, দুর্নীতিগ্রস্ত পথে যারা চাকরি পেয়েছেন তাদের ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, এখনো বত্রিশ হাজার প্রাইমারির বাকি আছে, তাদেরও ভাতা দাও। পপুলিস্ট মেজার, কি করে নাম কিনবো খালি। এইভাবে একটা রাজ্য, একটা রাজ্যের প্রশাসন, একটা রাজ্যের কোষাগার কখনো স্থিতিশীল থাকতে পারে না।
রাজ্য সরকারের দুর্নীতির কারণে আজ চাকরিহারা বহু মানুষ। ভাঁওতা দিতে ভাতা দেওয়ার ঘোষণা করা হয়েছিল বলে কটাক্ষ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
সবারই ভবিষ্যৎ অন্ধকার। এই রাজ্যে কার ভবিষ্যৎটা উজ্জ্বল? যারা একমাত্র চুরি বাটপারি করতে পারবে তারা ছাড়া ভবিষ্যৎ আর উজ্জ্বল আছে রাজ্যে? আমার তো মনে হয় না। সুতরাং দুর্নীতি করে ধরা পড়ে প্রশাসন নিজেরা সবার চাকরি নষ্ট করেছেন। এই চাকরি কিন্তু গেছে সরাসরি ভাবে রাজ্য সরকারের দুর্নীতির জন্য। এখন রাজ্য সরকার দুর্নীতি করে ধরা পড়ে গেছেন, চাকরি কোর্ট বাতিল করে দিয়েছে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। এখন তাদের খানিকটা ভাঁওতা দেওয়ার জন্য এইসব ভাতা টাতার পরিকল্পনা করছেন। এটাও এক ধরনের দুর্নীতি। এই দুর্নীতির উপরেই দাঁড়িয়ে আছে সরকার, এবং যারা এই দুর্নীতির ফলের জন্য আশা করবেন তাদের ভুগতে হবে। দুর্ভাগ্যজনক পরিস্থিতি হলো এটাই সত্য।
চাকরিহারা গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের ভাতা ইস্যুতে শাসক বিরোধী মুখোমুখি সংঘাত। এটা কি নিছকই রাজনৈতিক চালে ভাতা দেওয়ার চেষ্টা? চাকরিহারাদের ভবিষ্যৎ কোন জায়গায় দাঁড়িয়ে, প্রশ্ন রাজনীতির কারবারিদের। Calcutta news.